খবরদার কেউ নজর দিবি না, এটা কিন্তু আমাদের অপু ভাই হলো গাভী। মানে সত্যি কথা বলতে কি আমি এইটা নিয়ে কনফিউজ, মানে কেন গাভী বললো, কে প্রথম অপু ভাইকে গাভী বললো? এই মেয়েকে গাভী ছাড়া কি অন্য কোনো কিছু বলতে পারতো না? এটা কি গাভীর মতো দেখা যায়? মানে কি দেয়, ওই কি দুধ দেয় না? এটা ঠিক আছে, কিন্তু এই তো দুধ দেয় না, বিক্রি করে না, খাওয়া হয় না, কোন জায়গায় বিক্রি করে কেন তাকে মানে অপু ভাইয়ের গাভী বলতেছে? মানে এটা আমি হলো কনফিউজ, কে প্রথম, সবার প্রথম বাংলাদেশে এই নামটা দিচ্ছে, নামটা সরাইছে। যদি আপনি জানেন সেই মহান ব্যক্তি, সেই মহান ব্যক্তিকে আমাকে একটু যোগাযোগ করবেন বা আমাকে একটু জানাবেন, আমি একটু দেখতে চাই। মানে আমি একটা নতুন একটা নাম আমি খুঁজতেছি, কিন্তু আমি পাইতেছি না, আমার মাথায় আইতেছে না, মানে উল্টু পল্টু নাম আইতেছে। তো তার কাছ থেকে আমি একটা নাম নিব, মানে কি ইউনিক একটা নাম নিচ্ছি। কিন্তু মজার কথা হলো অপু ভাই কই, মানে ভিডিও কে করতেছে, মানে গাবি একলা কেন, মানে ভালোই দেখা যাইতেছে, মানে কার গাড়ি, মানে সেই মানে অসাধারণ, মানে এইটা অনেক ভালো ছিল, মানে এইটা অপু ভাইয়ের সাথে মানাইছে। মানে অপু ভাইকে আপনি বাংলাদেশে আসবেন কিনা সেটা একটু জানান ভাইয়া।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?